জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে ভিপি পদে স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু ও জিএস পদে ছাত্র শিবির মনোনীত প্যানেলের মোহাম্মদ মাজহারুল ইসলাম নির্বাচিত হয়েছেন। বিকেলে আনুষ্ঠানিকভাবে নির্বাচনের ফলাফল ঘোষণা করে জাকসু নির্বাচন কমিশন। জানা যায়, গত ১১ সেপ্টেম্বর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জাকসু নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এরপর ৪২ ঘণ্টা ভোট গণনার পর ফলাফল ঘোষণা করে নির্বাচন কমিশন। এবারে জাকসু নির্বাচনে ১১,৭৫৯ জন ভোটারের মধ্যে প্রায় ৬৮% শিক্ষার্থী ভোট দিয়েছেন। কেন্দ্রীয় সংসদের ২৫টি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন মোট ১৭৭ জন প্রার্থী। এর মধ্যে সহ-সভাপতি পদে ৯ জন, সাধারণ সম্পাদক পদে ৮ জন এবং যুগ্ম সম্পাদক পদে ১৬ জন শিক্ষার্থী প্রার্থী হয়েছেন। নারী প্রার্থীর সংখ্যা ৬ জন। নির্বাচন অংশ নিয়েছে মোট ৮টি পূর্ণ ও আংশিক প্যানেল। তবে ভোট গ্রহণ শুরুর পর কারচুপির অভিযোগ তুলে ছাত্রদল সমর্থিত প্যানেল সহ ৫টি প্যানেল নির্বাচন বর্জন করে। বর্জনকারীদের মধ্যে রয়েছে প্রগতিশীল শিক্ষার্থীদের সম্প্রীতির ঐক্য, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ও ছাত্র ফ্রন্টের সংসপ্তক পর্ষদ।